নিদ্রা এলো, দেখছি লোকে বলছে, একটা ঘরের মধ্যে লোকে বলছে, দয়ার নবীজি আসছেন, হুজুর পাক আসছেন, হুজুর পাক তশরিফ আনছেন। তো হুজুর পাকের কথা শুনে, দয়ার নবী হুজুর পাকের কথা শুনে আমরা সকলে জিয়ারতে ব্যস্ত, কিন্তু এখনো পুরো আমার মনে আছে, মানে আমি হুজুরের এইরকম ভাবে জিয়ারত নেবো, মানে আমি চেহারা মোবারকের ওপরে, ওনার জমিন থেকে ওপরের দিকে আমি তাকানোর সাহস পাচ্ছি না, যে আমাদের এই পাপের চোখ দিয়ে ওই নুরানি খোদার নূরে নুরানিত জালওয়া দেখবো কেমন করে। কিন্তু আমি একদম এইরকম স্ট্যাচু হয়ে আছি, কিন্তু যখন হুজুর তশরিফ আনছেন হেঁটে, আমি তখন হুজুর পাকের কদম পাকের হাঁটুর নিচে থেকে দেখতে পেলাম। এরকম নিচু নিগা হলে নিচেটা দেখতে পাবেন, জমিনের সাথে কদম পাক লেখা থাকলে। ভাই, একেবারে আমার মুর্শিদের দরবারে দাঁড়িয়ে বলছি, আমি কি দেখলাম? দেখলাম যে দয়ার নবী পাকের কদম পাক হুবহু আমার বড় হুজুর পাকের কদম পাকের অনুরূপ, যেন আমাদের আজ যে আমরা মালিককে হারিয়েছি, হুজুর সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি পাক আলাইহিস সালাম পাক, দেখলাম হাঁটুর নিচে থেকে পরিষ্কার কদম পাক নবী পাকের হুবহু same to same. হ্যাঁ, এই কথা যখন আলোচনা হচ্ছিল, আপনার শামীম ভাই তিনি বললেন, মাওলানা সাহেব, একটা পুরাতনের কথা আমার মনে পড়ে যায়, প্রায় 76-এর কথা। বলে আমার মামা, এরওয়ার বর্ধমানের জায়গা একটা আছে এরওয়ার, বলে আমার মামা একদিন স্বপ্ন দেখছেন যে পূর্ণিয়া মঙ্গলকোট শরীফে দয়ার নবী পাক তশরিফ এনেছেন। তখন মঙ্গলকোট শরীফ মসজিদ টিনের ছাওয়া ছিল, অনেক পুরানো। এক এসছেন আর উনি দয়ার নবী পাকের সাথে নামাজ পড়ছেন। তো এইটা উনি মনে মনে দেখে ভেবে রাখলেন। যখন ভেবে রাখলেন, কিছুদিন পরে খবর গেল কি, বড় মালিক পাক তশরিফ নিয়ে যাবেন মঙ্গলকোট শরীফে। দেখুন এনারা কারা, তশরিফ নিয়ে যাবেন মঙ্গলকোট শরীফে। যখন মঙ্গলকোট শরীফে তশরিফ নিয়ে গেলেন, সেই মতো যথারীতি গেলেন। ইনি বললেন, হুজুর পাক আসছেন, আলহামদুলিল্লাহ, কত বড় সৌভাগ্যবান, আমি তো জিয়ারতে ধন্য হব। ব্যাস, এমন সময় কি হলো, হুজুর গেলেন, তশরিফ আনলেন, বলছেন ঠিক যে জায়গাটায়, যে স্থানটা, যে কোণে দয়ার নবী এসে দাঁড়িয়ে নামাজ পাক পড়েছিলেন, সেই জায়গায় বড় মালিক পাক দাঁড়িয়ে নামাজ পড়ছেন বাস্তবে।
ভাই, আস্তে, আস্তে। এইবারে কি হলো, এমন সময় ইনি বলছেন, আমি হুজুর পাকের পিছনে দাঁড়িয়েছি, এমন সময় দেখছি দয়ার নবী পাকের যে কদম পাকের কি হলো, যে বলছেন, আমি মালিক পাকের পিছনে দাঁড়িয়ে আমি যখন নামাজ পড়ছি, আমি দেখলাম হুবহু দয়ার নবী পাকের যে চেহারা কদম পাক দেখেছিলাম, সেই চেহারা মোবারকের সেই কদম পাক আমি আমার বড় হুজুর পাকের সাথে মিলিত অবস্থায় দেখলাম। তিনি নেই দুনিয়ায়, ইন্তেকাল করেছেন। সেই পীর ভাই আমাদের আশিক ছিলেন। বলুন এইবারে আপনারা ভাববেন কদম পাকের কি ব্যাপার, শুনুন তাহলে কদম পাকের ব্যাপার ছোট্ট অবস্থায় বলে আমি পার করে যাব, যদি আল্লাহ কখনো সময় দেয়। যে আপনাদের আজ বিশ্ব যারা শিরক বলে, জায়েজ বলে, নাজায়েজ বলে, সবাই যখন হজে যায়, যে মাকামে ইব্রাহিমের ধারে সকলে গিয়ে দুরাকাত নামাজ পড়ে তোয়াফ করার জন্য, এটা কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদমের চিহ্ন নকশা পা, ঠিক আছে? কেতাবে লেখা আছে হযরত ইব্রাহিমের ওই নকশে কদম হচ্ছে হুবহু দয়ার নবী পাকের কদম পাকের চিহ্ন। আর এইবারে হুজুর শাহানশাহে বাগদাদ কসিদা শরীফের মধ্যে কি বলছেন শুনুন, লিকুল্লি নাবিয়্যিন কদমুন ওয়া ইন্নী আলা কদমিন নবিয়্যি বদরিল কামালি, যে প্রত্যেক ওলির জন্য একটা করে কদম থাকে, কিন্তু আমি আব্দুল কাদের আল জিলানী, আমি আমার নবী পাকের, যিনি নূরে নুরানিত সেই মহানবীর পূর্ণিমার চাঁদের পদাঙ্ক অনুসরণ করে তার কদমের উপরেই আমার কদম। হ্যাঁ, কি বোঝা গেল? আর এইবারে বোঝা যাচ্ছে যে হুজুর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের গদিতে যারা বসে আসবেন, ওনার সাজ্জাদা নশীন যারা হবেন, হুজুর পাক থেকে নিয়ে বর্তমান আমাদের আকা ও মাওলা অবধি সকলে কদম বাই কদম একেবারে হুবহু একই তরিকার নাপ, কম না বেশি, একেবারে সেই মোতাবিক এ দরবার পাক চলে আসছে। আমাদের কোন রকম ভাবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের কোন জিনিসের খেলাফ নেই। মোহাব্বত শরীয়ত দুটোরই এখানে জমা, মোহাব্বতেরও, শরীয়তেরও, তরিকতেরও, আমাদের আকা মাওলা সবকিছু। এইবারে বড় মালিক পাকের একটা মাত্র কথা বলে আমি বিদায় নেব। আমাদের আকা ও মাওলা হুজুর মালিক পাক সম্বন্ধে বলতেন, বর্তমানে আমাদের গদ্দি নশীন সাজ্জাদা নশীন হুজুর বড় হুজুর পাক সম্বন্ধে বারবার বলতেন যে বাবু মেরে দাদু জান কি তারা হ্যায়, অর্থাৎ আমাদের মালিক যিনি বর্তমান মাথার মুকুট তাজ জামানার গৌস, ইনি কার মতো? পীর ও মুর্শিদ পাকের মতো।
পীর ও মুর্শিদ পাক সৈয়দনা ওয়া মালজানা ইমামানা গাউসনা গয়াসনা সৈয়দনা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি পাক আলাইহিস সালাম পাকের মতো। কার জবান দ্বারা? বারবার আমি শুনেছি, আমার কেতাবে নাজাতে তরিতেও লিখেছি, যখন আমার মাওলা নিয়ে যেতেন এই গোলামকে, কদম পাক সাথে রাখতেন, পূর্ণিয়া শরীফে যাতায়াত করতাম, হাত ধরে চলতেন মালিক পাক, বর্তমান আকা ও মাওলা হুজুর পাক, যিনি আগামী দিনের গৌস ও ইমাম হবেন, ওনার গদিতে বসবেন, বারবার বলতেন, "বাবু, মেরে দাদু জান কি তরহ হ্যায়।" হ্যাঁ, তাহলে আজ সেই পেয়েছি, হুবহু এনারা একই। হ্যাঁ, এনাদের কদম, এনাদের নূর, এনাদের জলওয়া, এনাদের ইজ্জত, এনাদের সম্মান, সব কিছু, এনাদের সম্মান মানুষ ধরাধামের উপরে কি করে কিছুই করতে পারে না। এনাদের সম্মান আল্লাহর কাছে যা, তা পৃথিবীর বুকে কেউ জানতে পারে না। কেয়ামতের দিন এনাদের সম্মান কতটা সেটা তখনই পরিষ্কার হবে। আল্লাহ আমাদের সুন্দরভাবে এই দরবার পাকের আদব, ইজ্জত, সম্মান সব কিছু পালন করে যাওয়ার বংশানুক্রমে একেবারে কেউ যেন আমাদের বংশের আল্লাহ গোমরাহের দিকে না চলে যায়, তুমি কবুল করে নিয়ে এই দরবার শরীফের সাথে আমাদের বংশ পরম্পরা সিলসিলায় পাকের মধ্যে ইহকাল পরকাল রেখো। আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।